Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সমতলে ঝড় বয়ে গেছে হকার উচ্ছেদকে নিয়ে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক মাসের সময় দিয়েছেন হকারদের, তবুও আতঙ্ক তৈরি হয়েছে তাদের মনে। বৈধ উপায়ে দোকান না থাকলে চিরকালের জন্য উঠে যেতে হবে তাদের, এটাও জেনে গেছেন হকারেরা। অনেকেই দোকান বন্ধ করে দিয়েছেন, আবার অনেকেই অন্যত্র জায়গাতে দোকান তৈরি করবার উদ্যোগ নিচ্ছেন। এদের সাথে বাদ নেই পাহাড়ও। দার্জিলিংয়ে পাহাড়ি রাস্তায় যেসব হকারেরা দোকান করেন অধিকাংশেরই খাবারের দোকান, তার মধ্যে মোমো, চাউমিন এবং চাটের দোকান সবচেয়ে বেশি। দোকান আছে রাস্তার উপরেও। মুখ্যমন্ত্রীর নির্দেশ আসার পরে অনেকেই জায়গা পরিবর্তন করে দিয়েছেন অথবা বৈধ উপায়ে দোকান শুরু করে দিয়েছেন, তবু এখনও পুরসভা সতর্ক না করাই এখনও অনেক মানুষই দোকান চালিয়ে যাচ্ছেন। জানা গেছে আজকালের মধ্যে পুরসভা থেকে নোটিশ ধরানো হতে পারে। এখনও ঘুম এবং ম্যালের পাশাপাশি অনেক খাবারের দোকান আছে, সেইগুলিকেও নোটিশ দেবে দার্জিলিং পুরসভা। সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে ভয়ে তটস্থ পাহাড়ের হকারেরাও। তারাও বুঝতে পারছেন না কোথায় গিয়ে দোকান করবেন তারা, আর না করলে উপার্জন একেবারেই বন্ধ হয়ে যাবে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.